হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমরা আমার বার্থডের তো ফটো দেখেছো, কিন্তু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে ভিডিওটা শেয়ার করবো। অ্যাকচুয়ালি এডিটিং করতে পারছি না বাচ্চা নিয়ে, আজকে অনেক রাতে এডিটিং করছি, তোমাদের কাল সকালে পোস্ট করব দেখে। তো কেমন হয়েছে ছোট্ট বার্থডে ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। বার্থডে স্পেশালি কিছুই ছিল না, আগের মতন কিন্তু বার্থডেটা নিয়ে খুব আনন্দ হয় না, যেহেতু এখন মা হয়ে গেছি, সারাদিন বাচ্চাকেই সামলাতে হয় দেখে আর আগের মতন একটা আনন্দ বার্থডে করবো কিছু মনে হয় না। যা করা তোমার দাদাভাই করেছে, ভাই মারা এসেছিলো, ব্যাস এটুকুই। মা মায়ের হাতের খেজুরের গুড়ের পায়েস নিয়ে এসেছিলো, আর কাকিমা কাকিমার হাতের পায়েস বানিয়ে পাঠিয়েছিলো। এটাই সবচেয়ে বড় পাওয়া, তাই না বলো? যাই হোক, মাদের হাতের পায়েস দিয়েই তো আগে আমাদের বার্থডেটা সেলিব্রেট হতো। আগে তো কোনো সময় কেক কাটা হতো না, তখন আর কেক পাবো কোথায়, সেরকম তো অবস্থাও ছিল না কারো। যাই হোক, সেসব কথা অন্য সময় শেয়ার করা যাবে। তো আমার প্রোফাইলটা প্রচুর রিচ ডাউন হয়ে গেছে, যেহেতু আমি তোমাদের সাথে ভিডিও দিতে পারছি না। অ্যাকচুয়ালি বাচ্চা নিয়ে আমার একদম পসিবল হয়ে উঠছে না, সারাদিন কাজকর্ম করার পর এত রাতে কখন ভিডিও বানাবো, খুব টায়ার্ড হয়ে পড়ি, একদম ভালো লাগে না শরীরটা, তো এই জন্য ভিডিও দিতে পারি না। তো চেষ্টা করবো তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করার। তোমাদের আমার ভিডিওগুলো আগে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, আবার আমাকে ভালোবাসা দিও, এই কামনাই করব। আর তোমরা কিন্তু প্লিজ প্লিজ আমাকে প্রচুর করে সাপোর্ট করো, যাতে আগের মতো আমার প্রোফাইলটা গ্রো করে। এখন প্রচুর রিচ ডাউন হয়ে গেছে, জানি না আগের প্রোফাইলটা ফিরে পাবো কি না। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, ভালো থেকো। তোমরা ছোটো ইউজাররা বড় ইউজারদের যেমন সাপোর্ট করে তাদের এগিয়ে নিয়ে গেছো, সেভাবে বড় ইউজাররাও যাতে আমাদের সাপোর্ট করে এগিয়ে নিয়ে যায়, এটাই কামনা করব। আর ছোটো ইউজাররা সবসময় ছোটো ইউজারদের সাপোর্ট করবে, একটা গঠনমূলক কমেন্ট করবে, সবার কমেন্টে রিপ্লাই দেবে, দেখবে তোমাদের প্রোফাইলও খুব তাড়াতাড়ি গ্রো করবে। মানে এত বকবক করছি না, এত রাত হয়ে গেছে, এত ঘুম পাচ্ছে, মানে শ্বাস নিতে পারছে না, আবার সকালে উঠতে হবে, ডিউটি চালু হবে। যাই হোক, thank you, সবাই ভালো থেকো।